ঈদের দিনে ছুটি চাই, এই ছুটি চাই সমর্থনে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারাই দেখবেন অনলাইনের মাধ্যমে, আমার বিশ্বাস যারা সামাজিকভাবে কাজ করেন, রাজনৈতিকভাবে কাজ করেন, আমাদের সকলের দাবি হওয়া উচিত যে ঈদের দিনে আমরা সকলেই পরিবার পরিজন নিয়ে কাজ করব এবং এটা নৈতিক দায়িত্ব। আমরা যারাই এই সমাজ ব্যবস্থার সাথে জড়িত, আমরা সকলেই ব্যবসা প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যবসায়ীর সাথে জড়িত, আমার বিশ্বাস আমরা সকলে এগিয়ে আসব এবং আমাদের এই সুন্দর আয়োজনে আপনারা সকলের সমর্থন কামনা করি।
যে বায়ান্ন বাংলা টিভি এবং সাপ্তাহিক পত্রিকার যৌথ উদ্যোগে যে কয়েক বছর যাবৎ যে ক্যাম্পেইনটি চলছে ঈদের ছুটি চাই, সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে ইতোমধ্যে একটি অ্যাওয়ারনেস সৃষ্টি হয়েছে, সচেতনতা সৃষ্টি হয়েছে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের মধ্যে এবং আমরা এর ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি। গত বছর কিছু কিছু জায়গায় রেস্টুরেন্ট বন্ধ ছিল। আমি মনে করি যে বছরে একদিন রেস্টুরেন্ট বন্ধ রাখা, মানে বছরে দুইটাই ঈদ দুই দিন বন্ধ রাখা, একজন রেস্টুরেন্ট ব্যবসায়ীর জাস্ট যদি সদিচ্ছা থাকে তিনি সেটি পারেন, কারণ তিনি আনন্দ উদযাপন করবেন ঈদের দিন এবং তার একজন কর্মীকে তিনি আনন্দ উদযাপনের শরিক করবেন না, এটা হয় না। আমি আশা করছি একটু মানবিক হবেন, ঈদের দিন যেভাবে আনন্দ উদযাপন করেন আপনার একজন কর্মীকে আনন্দ উদযাপনের সুযোগ দিন তার পরিবারকে সাথে নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ এল বি টোয়েন্টি ফোর। আসলে আমরা ক্যাম্পেইনে আপনারা যে আমরা মিডিয়া পার্টনার কাজ করা যে, তো আমরা আমরা চাই ঈদের দিন ঈদের দিন অন্তত ঈদের দুইটা ঈদ আছে, একটা হইলো রোজার ঈদ, একটা কুরবানির ঈদ। এই দুইটা দিনে যদি আমরা বন্ধ রাখতাম পারি, বিশেষ করে মুসলমান হলর আমরা যে মুসলিমর যে প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো যদি বন্ধ রাখতাম পারি, তা আমরা অন্তত আমরা পরিবার পরিজনদের লইয়া ঈদের দিনটা আনন্দ করতাম পারবো। আমরা এমন এক জীবনযাত্রা বা বাস করি, আর আমরা যদি একটা দিন বন্ধ পাই ঈদের দিন অন্তত, আমরা নামাজটা পড়তাম পারলাম, পরিবার পরিজন লইয়া আমরা সেমাই খাইতাম পারলাম, সন্দেশ খাইতাম পারলাম, ঈদের যে আনুষ্ঠানিকতা করতাম পারলাম। আমরা আসলে দেশ রাখি আছি, আমরা সব বড় বড় সব আত্মীয় স্বজন, আর ইনো যারা যসামান্য আসন, এই যসামান্য লইয়া যে ঈদের আনন্দ করতাম পারি, এটা বড়। তো আমি অনুরোধ করবো আমার কমিউনিটির সব, বিশেষ করে বাঙালি কমিউনিটির সবরে, যে আমরা ঈদের দিন অন্তত বন্ধ রাখিয়া এই আমরা অনুরোধটা রাখতা। আর আমরা আগামীতে আগামী বছর দেখতাম, এবার আমরা অনেক ফিডব্যাক পাইছি, লাস্ট ফোর ইয়ার্স থেকে আমরা করিয়া যাই, আর প্রায় ছয় লক্ষর বেশি বাঙালি মুসলমান আছেন এই দেশ। তো আমরা চাই আর আমরা আগামীতে আরও বেশি করতাম, আরও বেশি রেস্টুরেন্ট শুনতাম যে বন্ধ হয়েছে, বেশি আরও প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে যে সলিসিটার ফার্ম আছে বা আমাদের গ্রোসারি শপ আছে, আমরা যে কাপড়ের দোকানগুলো আছে, সব দোকান দিলে বন্ধ থাকতো আমরা অন্তত একটা দিনের লাগে।
ঈদ হচ্ছে আমাদের মৌলিক, মুসলমানদের জন্য ঈদের ছুটিটা মৌলিক অধিকার। এই অধিকার বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর থেকে আন্দোলন করে যাচ্ছি। তো আমরা মূলত আমাদের কমিউনিটির মানুষকে যারা ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছেন, বিশেষ করে মুসলমান ভাইরা, তাদেরকে সচেতন করার জন্য যে এই ঈদে ঈদের অধিকারটা আমাদের মৌলিক অধিকার এবং যারা আপনারা ঈদের দিন প্রতিষ্ঠান খোলা রাখেন, আপনারা মূলত মানুষের আনন্দটাকে ধূলিসাৎ করে দেন। যে যে কর্মচারী আছে আপনার প্রতিষ্ঠানে কাজ করে, সে তার বাচ্চা কাচ্চাদের নিয়ে ঈদের আনন্দ উপভোগ করতে পারে না। তো সেই বেদনা আমরা অনুভব করতে পেরে আমরা বিগত কয়েক বছর থেকে এই বিষয়টাকে সচেতন বা সচেতন করার জন্য মানুষকে আমরা এই আন্দোলন করে আসছি। আমরা আনন্দটা আনন্দ আন্দোলনটা অনেকাংশে সফল আমরা মনে করব। এ পর্যন্ত অসংখ্য মানুষ আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমরা আশা করব অন্যান্য যে সমস্ত বাইরা ব্যবসা প্রতিষ্ঠান এখনও খোলা রাখেন ঈদের দিনে, আপনারা আমরা আশা করব আপনাদের কাছে আপনারা ঈদের দিনটা দয়া করে মানবিক কারণে ধর্মীয় দৃষ্টিকোণ দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে ঈদের দিনটা বন্ধ রেখে মানুষকে তার ফ্যামিলির সাথে, কমিউনিটির সাথে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।
আমাদের আজকে যে সামাজিক দাবি ঈদের ছুটি চাই, এই আন্দোলনে আপনারা সবাইকে আমি অনুরোধ করবো, আপনারা যারা যারা আমাদের এই দেখবেন অনলাইনের মাধ্যমে আপনারা সবাই শরিক হন। আর ঈদের দিনের যে আন্দোলনটা যেন আমাদের আরও অগ্রসর করতে পারি, ঈদের ছুটি চাই। যাদের এই ব্রিটেনের মাটিতে যাদের শপ আছে, রেস্টুরেন্ট আছে, ব্যবসায়ী আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, কমপক্ষে হলে ঈদের দুইটা দিন, আমাদের বছরে দুইটা দিন আসে, এই ঈদের দিনের জন্য আমাদের ছুটি চাই। আমাদের সবাইকে যেন আমাদেরকে দুইটা দিনের জন্য আমাদেরকে অফ দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে এই মানববন্ধন আমাদের হোয়াইটচ্যাপেল স্টেশনে।
বিশ্বের প্রতিটা দেশে যেন ঈদের দিন যারা রেস্টুরেন্টে বা যে কোনো প্রতিষ্ঠানে কাজ করেন তাদের ছুটি দেওয়া হয়, তাদের নামাজ পড়ার সুযোগ দেওয়া হয় এবং তাদের বোনাস দেওয়া হয়। এবং আমি এই টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সকল সদস্যের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, আপনারাও এই স্লোগানটা তুলেন, তুলে বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দেন, যাতে করে আমাদের বিশ্বের মুসলমান জাতি এই ঈদের দুইটি দিনে তারা ছুটি নিতে পারে, ফ্যামিলির সাথে, পরিবারের সাথে, ছেলেমেয়ের সাথে তাদের সময় কাটাতে পারে।